দর্শক দেখছেন, এই মুহূর্তে আমার সঙ্গে অনলাইনে রয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী ফিরদৌস শামীম। কারণ আজকে কলকাতা হাইকোর্টে যে বিষয়টা হয়েছে অনেকে হয়তো জানেন, রাজ্য সরকার বা এসএসসি আবার সব ওই আর কি চেষ্টা চলছিল, যারা আর কি অযোগ্য হিসেবে চিহ্নিত হয়ে গেছেন তাদেরকেও চাকরিতে ঢুকিয়ে দেওয়ার যে প্রশ্ন আমরা অনেক অনেক আগে থেকেই তুলছিলাম। তো কলকাতা হাইকোর্ট আজকে বলেছে যে না, ওইসব করা যাবে না, ওইসব করা যাবে না, ঠিক করে বিজ্ঞপ্তি প্রকাশ করুন, বা ওই মানে যারা আর কি, বা যদি এর মধ্যে কেউ অ্যাপ্লিকেশন করেও থাকেন তাদেরকে বাদ দিন, ওদেরকে বাদ দিয়ে নিয়োগ প্রসেস করতে হবে। তো এইসব তো হয়েছে আজকে কলকাতা হাইকোর্টে। কিন্তু যেটা সব থেকে লজ্জার, যেটা আমি শুনছিলাম, আইনজীবী তো রয়েছেন, তার কাছ থেকে আরো শুনবো, যে আজকে ওই অযোগ্য যারা দাগি তাদের হয়ে সওয়াল করেছে হাইকোর্টে দাঁড়িয়ে রাজ্য সরকার। এতদিন তো চুপচাপ ছিল বিষয়টা, চুপি চুপি উল্লেখ করা হয়নি বিজ্ঞপ্তিতে যে না ওনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না, কিন্তু আমরা আমরা বুঝছিলাম, প্রশ্ন তুলছিলাম। কিন্তু আজকে হুজ্জুতি করেছে কলকাতা হাইকোর্টে বিচারপতির সামনে যে কেন ওনাদেরকে আহ মানে পরীক্ষাতে বসার সুযোগ দেওয়া হবে না, এরকম কি কিছু বলেছে নাকি সুপ্রিম কোর্ট বলে হুজ্জুতি করেছে। যদিও কলকাতা হাইকোর্ট শোনেনি, পরিষ্কার বলে দিয়েছে যে না, ওদেরকে ওই নিয়োগে রাখা যাবে না। ফিরদৌস শামীম, বাকিটা বলুন তো কি হয়েছে? আমি তো আজকে দেখে খুব অবাক হয়েছি এবং সব থেকে যেটা বলছিলাম খুব অবাক এবং লজ্জার লেগেছে যে আজকে প্রকাশ্যে হাইকোর্টের সামনে পরিষ্কার মানে বলা হয়ে গেল যে ও মানে ওদেরকেও সুযোগ দিতে হবে, মানে অযোগ্যদের জন্য এতটা তাগিদ। কি এক্স্যাক্টলি বিষয়টা হয়েছে বলুন তো?
দেখুন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে বলে দিয়েছে যারা টেন্টেড অর্থাৎ দাগি তাদের কাছ থেকে টাকা, মাইনের টাকা ফেরত নিতে হবে সুদ সহ। আজকের দিন পর্যন্ত রাজ্য সরকার কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি তাদের কাছ থেকে সুদ সহ মাইনের টাকা ফেরত নেওয়ার, কোনো ব্যবস্থা করেনি। উল্টে আজকে আদালতের সামনে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই সওয়াল করা হচ্ছে যে টেন্টেড ক্যান্ডিডেটদের কোনো প্রকার প্রতিবন্ধকতা নেই সুপ্রিম কোর্টের নির্দেশ। আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা, একটা স্কুল সার্ভিস কমিশন, সে তো আর্টিকেল টুয়েলভ অথরিটি, একজন টেন্টেড ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসাতে তার এত আগ্রহ কেন? মানে স্কুল সার্ভিস কমিশনের দায়িত্ব কি? একটি নিয়োগ প্রক্রিয়ায় যারা পার্টিসিপেট করবেন তাদের মধ্য থেকে মেরিট ওয়াইজ একটি তালিকা প্রস্তুত করা, এটা তো স্কুল সার্ভিস কমিশনের কাজ। স্কুল সার্ভিস কমিশনের কাজ তো এটা হতে পারে না যে একটি নিয়োগ প্রক্রিয়া যেটা বাতিল হয়ে গেছে সেখানে যারা টেন্টেড ক্যান্ডিডেট ছিল তাদের পক্ষে সওয়াল করা। এক্স্যাক্টলি এর আগের নিয়োগ প্রক্রিয়া যেটা বাতিল হয়েছিল সেটাই তো করেছিল school service commission. School service commission কাজটা করেছিল ওই অযোগ্যদের হয়ে, ওই দাগিদের হয়ে, ফলে সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছিল। এক্স্যাক্টলি এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা সেই কাজটি করতে চাইছেন যে কারণে আগের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে গেছিল। টেন্টেড ক্যান্ডিডেটদের বাতিল রাখলে তাদের বাতিল হয়ে যাওয়া একটি নিয়োগ প্রক্রিয়ায় যেখানে টেন্টেড ক্যান্ডিডেট ছিল তাদেরকে বাদ দিয়ে একটি নিয়োগ প্রক্রিয়া চালালে স্কুল সার্ভিস কমিশনের কি অসুবিধা হতো? যাদের কাছ থেকে টাকা উদ্ধার করার কথা, সেই তাদের কাছ থেকে টাকা উদ্ধার করলে, যেখানে আপনি ডিএ মামলায় বলছেন যে আমার কাছে দেওয়ার মতো পর্যাপ্ত টাকা নেই, আর রায় সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ওদের কাছ থেকে টাকা উদ্ধার করো, তুমি সেই তাদের কাছ থেকে টাকা উদ্ধার করার বদলে তুমি বলছো না না ওদের পরীক্ষায় বসতে দিতে হবে, দিয়ে তাদেরকে এবার প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের দশ নম্বর দিয়ে তাদেরকে আবার নিয়োগ দেবে। আজকে আদালত যথার্থ প্রশ্ন করেছে, যদি টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসতে দিতে হয় তাহলে তাদের দশ নম্বরও দিতে হবে। আচ্ছা, যদি তারাই যদি দশ নম্বর এক্সট্রা পেয়ে তারাই তো আবার নতুন করে নিয়োগ পাবেন, তাহলে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করার উদ্দেশ্য কি? যে কোনো যুক্তিশীল মানুষ তারা তো প্রথমে যুক্তির উপর নির্ভর করবে, আইন জানার দরকার নেই। যদি সুপ্রিম কোর্ট এটা বুঝতো না যারা দাগি তারাই আবার নিয়োগ পাবেন, তাহলে তো সুপ্রিম কোর্ট এই নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল করতো না। ফলে এই যে অযৌক্তিক ভাবে এই যে যারা দাগি তাদের পক্ষে থাকছে, বেআইনি ভাবে তো বটেই, অযৌক্তিক ভাবেও তাদের পাশে থাকছে, আসলে তাদের থাকার দায় রয়েছে। তার কারণ এরা তো আর এমনি এমনি চাকরি পাননি, এরা অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে, এবং সেই অর্থগুলো কারা নিয়েছেন সকলের কাছে আজকে পরিষ্কার হয়ে গেছে সেই অর্থগুলো কারা নিয়েছেন, এবং সেই জন্য তাদের দায় রয়েছে এই যারা চিহ্নিত দাগি তাদের পক্ষে থাকা। সেই জন্যই তো স্কুল সার্ভিস কমিশন এবং সরকার উভয়ই গলা পাঠাচ্ছেন। শুধু তাই না, আদালতের যখন নির্দেশ হলো, নির্দেশ শেষ হয়ে যাওয়ার পরে তারাই আবার স্থগিতাদেশ চাইছেন। মানে কি হয়, আমি যদি তর্কের খাতিরে ধরে নিই যে তারা সুপ্রিম কোর্টের যে নির্দেশ, যে রায়, তারা বুঝতে পারেননি, কিন্তু আজকে আদালতের যে সিঙ্গেল বেঞ্চের যে রায়, তারপরে তো পরিষ্কার হয়ে যাওয়ার কথা যে টেন্টেড ক্যান্ডিডেট আর বসতে পারবেন না। তারপরেও ওই সিঙ্গেল বেঞ্চের সামনেই বলছেন যে আপনার দেওয়া রায়টি স্থগিতাদেশ দিন। মানে তার মানে এইটা বলার উদ্দেশ্য তো নিশ্চিতভাবেই রয়েছে যে রায় হওয়ার পরেও তারা এগ্রিভড। তাহলে তারা যদি সেটা যদি হয় তাহলে বুঝতে হবে যে এই রাজ্য সরকার এবং এসএসসি উভয়েই টেন্টেডদের সঙ্গে ছিলেন, টেন্টেডদের সঙ্গে আছেন এবং ভবিষ্যতে টেন্টেডদের সঙ্গে থাকবেন।
এবং এটা পরিষ্কার, হ্যাঁ, এবং হ্যাঁ পরিষ্কার দায় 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 যেটা বলছেন, দায় তো পরিষ্কার বুঝতে পারছি, না হলে এত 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 প্রশ্ন, এত কিছু হলো, এরপরেও এসএসসির মানে মিনিমাম তার লজ্জা থাকবে না।
তার কারণ তাদের থাকার দায় রয়েছে।
আসলে লজ্জার থেকেও দায়টা অন্য, টাকা মানে ওদের থেকে কি ফেরত নেওয়া হবে, আবার এসএসসির যারা মানে যারা যারা যাদের মাধ্যমে এসব হয়েছে তাদেরকে তো আবার টাকা ফেরত দিতে হবে ক্যান্ডিডেটদেরকে। হয়তো সেই জন্যেই যে কোনো মূল্যে তাদেরকে যদি চাকরিতে ঢুকিয়ে দেওয়া যায় তাহলে টাকা ফেরত দিতে হলেও যদি এখান থেকে আবার টাকা পাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দিই তাহলে আমাদের টাকাটা ফেরত দিতে হবে না।
একদম
আমার কথা মনে হচ্ছে একটা দায়, একটা দায়িত্ব দায়িত্ব এসএসসি কে দিয়ে দেওয়া হয়েছে আর কি পরিষ্কার।
হ্যাঁ একদম
কিন্তু আমি একটা বিষয় পরিষ্কার হতে চাই ফিরদৌস শামীম, আমি দেখলাম কল্যাণ ব্যানার্জি, যিনি এখন ইদানিংকালে খুব দেখছি মামলা লড়ছেন রাজ্য সরকারের, আগে মাঝখানটা দেখা যাচ্ছিল না, এমনকি কুণাল ঘোষেরও মামলা লড়ছেন, যে কুণাল ঘোষের কুণাল ঘোষ উনার সম্পর্কে বলেছিলেন যে রাত আটটার পর কথা বলেছেন কি, রাত আটটার পর কথা বললে কল্যাণ ব্যানার্জি অন্য টাইপের হয়। যাই হোক, এখন মিলেমিশে একাকার হয়ে গেছে। তো আমি বলছি যে উনি একটা কথা বাইরে বলছেন যে সুপ্রিম কোর্ট নাকি এরকম কিছু বলেনি যে যাদেরকে দাগি হিসেবে চিহ্নিত করা হয়েছে তাদেরকে পরীক্ষাতে বসতে না দেওয়া। সত্যি কি সুপ্রিম কোর্ট এরকম কিছু বলেনি?
দেখুন, সুপ্রিম কোর্ট যদি এরকম কিছু না বলতো তাহলে সিঙ্গেল বেঞ্চ কেন এই নির্দেশ দিলেন? আমি বলছি যে দেখুন, এই যে নতুন নিয়োগ প্রক্রিয়া, মানে যেটা দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যেটা শুরু হয়েছে, এইটাতে অ্যাকচুয়ালি যদি দু হাজার ষোলো সালের রুল অনুযায়ী হতো, যদি এই নতুন নতুন ফন্দি ফিকির না করা হতো, তাহলে কিন্তু কোনো প্রকার প্রতিবন্ধকতা থাকতো বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। দেখুন, আমি মনে করি যদি নিয়োগ প্রক্রিয়াটা দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুল অনুযায়ী হতো এবং যারা যোগ্য তাদেরকে এই পরীক্ষায় বসতে দিত এবং যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের তালিকা দিয়ে দিত এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের এই নির্দেশ দিয়ে দিত, দেখো তোমার জেলায় এতগুলো টেন্টেড রয়েছে, তাদের কাছ থেকে ল্যান্ড রেভিনিউ আকারে টাকাগুলো সব ফেরত দিয়ে নাও এবং সেই টাকা দিয়ে আমরা ডিএ, যারা ধরুন রাজ্য সরকারি কর্মচারীরা যারা ডিএ পাবেন বা অন্যান্য কাজকর্ম রাজ্য সরকারের, সেগুলো আমরা করব। সেটা যদি বলতেন তাহলে কোনো অসুবিধা থাকতো না, কিন্তু তারা সেটা বললেন না। তারা বললেন না কেন, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। বললেন না তার কারণ তাদের দায় রয়েছে। দেখবেন, আপনি কতগুলো কথা স্মরণ করিয়ে দিতে চাইবো। আপনাদের মনে আছে সুপ্রিম কোর্টের রায়ের পরে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে না,
না না, আমি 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 একটা কথা বলি, আমি আমি শামীম সাহেব, হ্যাঁ হ্যাঁ মমতা, হ্যাঁ আমি একটা বলে দিই, আমি আমি যেটা মনে করার কথা বলছেন, আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজে মানে বলতে শুনেছি, উনি বলেছিলেন যে আগে এদেরগুলো করি, তারপর ওদের যে ব্যাপারটা বলে তো বলে তো হচ্ছে যে এখানে হ্যাঁ যে নেওয়া যাবে না এই ডিপার্টমেন্টে, উনি কিন্তু এই ডিপার্টমেন্ট কথা বলেছিলেন, বলে একটা ইঙ্গিত দিয়েছিলেন যে উনি বলেছেন যে যা রায় আছে হয়তো ওনাদেরকে নেওয়া যাবে না এই ডিপার্টমেন্টে, তারপর দেখছি, মানে একটা ইঙ্গিত দিয়েছিলেন অন্য ডিপার্টমেন্টে নেবো।
একদমই আমি এক্স্যাক্টলি ওটাই জায়গায় আসছিলাম।
তো তিনি তো একজন আইনজীবী বলে দাবি করে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, তো তিনি তাহলে কি অর্ডারটা ভুল বুঝেছিলেন? তিনি তাহলে ওই সময় ওই কথাটা বলেছিলেন কেন? আজকে কল্যাণ ব্যানার্জি বলছেন হাইকোর্টে দাঁড়িয়ে যে এরকম কিছু বলেনি সুপ্রিম কোর্ট।
দেখুন, আমি স্মরণ করিয়ে দিতে চাইবো মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু মন্তব্য। তিনি কি প্রথমে কি বললেন? তিনি প্রথমে বললেন একজনেরও চাকরি যাবে না। তারপরে তিনি এই কলকাতা হাইকোর্টের রায়ের পরে সুপ্রিম কোর্টের রায় হলো, যেদিন সুপ্রিম কোর্টের রায় হয় সেই দিনই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে একটা কমিউনিকেশন করে সুপ্রিম কোর্টের রায় মানার পক্ষে কথা বলা হলো, একটা লেটার কমিউনিকেশন রয়েছে। তারপরে তিনি আবার এই নেতাজি ইন্ডোরে সমস্ত ছেলে মেয়েদের ডাকলেন, সেখানেও কিন্তু এই যোগ্য অযোগ্য বা দাগি অদাগি ফারাক করেননি, কিন্তু সকলকে ডেকে নিয়েছিলেন। যে ডেকে নিয়ে গিয়ে তিনি আবার ওসব বলে সমস্ত কথাবার্তা শোনালেন, তিনি আবার প্ল্যান এ বি সি ডির কথা শোনালেন। এখন বোঝা যাচ্ছে যে আসল প্ল্যান কি ছিল। আসল প্ল্যান ছিল যে একজন দাগির কাছ থেকেও টাকা ফেরত নেব না, তারপরে এই দাগিদেরই দশ নম্বর এক্সট্রা দেবো, এটা প্ল্যান বি।
প্ল্যান সি ছিল সেটা দিয়ে আবার তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে দেবো। প্ল্যান ডি, তাহলে যারা যারা টাকা নিয়েছেন এদের কাছ থেকে এই সাদা খাতা জমা দিয়ে চাকরি পাইয়ে দেওয়ার জন্য তাদের টাকাগুলো বেঁচে যাবে। ফলে এই যে plan A B C D ছিল এগুলো ঘেঁটে গেছে। রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে একশো টাকা আয় করলে একশো তিরিশ টাকা ব্যয় হয়ে যাচ্ছে তিনটে হেডেই। তাহলে তারা কেন এই যে মাইনের টাকা উদ্ধার করার নির্দেশ থাকা সত্ত্বেও মাইনের টাকা উদ্ধার করছে না? আমাকে একটু বুঝিয়ে বলবেন? এরা করছে না তার একটাই কারণ, এটা যদি করতে যায় তাহলে কিন্তু অনেককেই টাকা ফেরত দিতে হবে। যারা এই সাদা খাতার শিক্ষকদের শিক্ষকতার বিনিময়ে পনেরো লক্ষ, কুড়ি লক্ষ, পঁচিশ লক্ষ টাকা করে নিয়েছেন প্রতি চাকরি পিছু, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। আর টাকা ফেরত না দিতে পারলে কি অবস্থা হবে আপনি আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তার কারণ যারা জমি বিক্রি করে এই চাকরিগুলো নিয়েছেন তারা ছাড়বেন মনে করছেন? তারা কেউ ছাড়বেন না। তারা প্রথমে জমি বিক্রি করে চাকরি নিয়েছেন, এবার কি বাড়ি বিক্রি করে মাইনে ফেরত দেবেন নাকি? ফলে এরা যাদের কাছ চাকরি নেওয়ার জন্য যাদের কাছে টাকা দিয়েছিল প্রত্যেকের কাছ থেকে টাকা আদায় করে ছাড়বে।
আমি একটা কথা বলতে চাই শেষে শামীম সাহেব, সেটা হচ্ছে যে এই তো অবস্থা, এই সরকার বা এই যে সিস্টেম তার মাধ্যমে নিয়োগ করতে গিয়ে এইরকম ঘটনা ঘটলো, আজকে যোগ্যরাও রাস্তাতে বসে রয়েছেন বা বসতে বাধ্য হয়েছেন। আবার যখন নতুন করে নিয়োগের কথা বলা হয়েছে, নিয়োগের শুরুতেই আবার সেই কারচুপি, সেই অযোগ্যদের পাশে থাকা, অযোগ্যদেরকে চাকরি পাইয়ে দেওয়ার চেষ্টা। তো এর উপরে ভরসা করে কি করে স্বচ্ছ নিয়োগ হবে আপনি কি করে ভাববেন? সেই জন্য আমি বলতে চাই, যখন এইরকম দেখা যাচ্ছে যে আবার শুরুতেই গন্ডগোল, তো অন্য কোনো থার্ড পার্টি সিস্টেমে একটা সিস্টেম, যেহেতু আমি এই প্যানেলটা অন্তত বলছি, হয়তো বলুন যে রাজ্য সরকার চাকরি তো রাজ্য সরকারই নেবে, সেটা অন্য বিষয়, নিশ্চয়ই অন্যান্য প্রসেসগুলো করবে, কিন্তু এটা যেহেতু একটা বিতর্কিত বিষয় তৈরি হয়েছে এবং সরকারের একটা উদ্যোগ দেখতে পাচ্ছি অযোগ্যদেরকেই ফের নতুন করে নিয়োগ করানো, তো এখানে কোর্টের মাধ্যমে একটা অবজারভেশন মনিটরিং সিস্টেম বা অন্য কোনো অন্য কোনো বডিকে দিয়ে এই নিয়োগ নিয়োগ প্রসেস করার জন্য কোনো অ্যাপিল করতে পারেন না আপনারা?
দেখুন, এই যে রাজ্য সরকারের যে আইন, এই যে রাজ্য সরকার ডাইরেকশন দিতে পারে এসএসসি কে, এসএসসি অ্যাক্ট খুব পরিষ্কার। এসএসসি অ্যাক্টে এই প্রভিশন ইভেন রয়েছে যে রাজ্য সরকার চাইলে এই এসএসসি কে ভেঙে দিতে পারে, রাজ্য সরকার চাইলে এসএসসি কে যে কোনো প্রকার ডাইরেকশন দিতে পারে। আমাদের দেশে দেখুন রাইট টু রিকল নেই, একবার সরকারে চলে গেলে না তাকে ফেরত নেওয়া যায় না, প্রথম। দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকার যখন এই ক্ষমতা এনজয় করে, দেখুন রাজ্য সরকার মানে তো শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমরা হয়তো দেখি, কিন্তু এই রাজ্য সরকার আর্টিকেল টুয়েলভ অথরিটি, তার কিন্তু নিজস্ব ইন্ডিপেন্ডেন্ট একটি অস্তিত্ব বজায় থাকা উচিত। এসএসসিরও তাই, কিন্তু সেটা আইডিয়ালি হয় না। নিশ্চিতভাবে এই যে একটার পর একটা নথি তৈরি হচ্ছে, সেটা কিন্তু খুব একটা ভালো বার্তা দেবে না। যদি ভবিষ্যতে এই একই ভুলের রিপিটিশন করতে থাকে, তাহলে নিশ্চিতভাবে আদালত সেই ক্ষেত্রে ভাববে।
সরকার আর কি করে করবে? সরকারের প্রধান যিনি বসে রয়েছেন তিনি যদি দুর্নীতিকে সাপোর্ট করে যান, তিনি তাহলে কি করবেন? তাহলে এটাও তো বলার, এবং আপনি যেহেতু বলছেন যে প্রতিষ্ঠানগুলো দুর্নীতি করে না, করে করেন মানুষজন, তো এটাও তো অনেকে বলছেন যখন যারা দুর্নীতি দুর্নীতি করছেন বা যাদের জন্য এসব হচ্ছে তাদের শাস্তিটা কেন হচ্ছে না? আজকে যারা যোগ্য তারা রাস্তাতে বসে রয়েছেন, তারা শাস্তি পেয়ে যাচ্ছেন, তো মাথাগুলোকে ধরার তো কিছু ডিরেকশন আসছে না। তো কোর্ট তো এটা অন্তত করতে পারে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলা হচ্ছে, তাহলে প্রাতিষ্ঠানের প্রতিষ্ঠানের মাথায় যারা বসে রয়েছেন তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নিচ্ছে না? একজন দুজনকে মাথার ধরে নিলেই তো সব ল্যাটা চুকে যায়, এটা তো অনেকে বলছেন, দেখতেও চান।
দেখুন, আমি প্রথমেই বলি, দেখুন ব্যবস্থা হচ্ছে বলে তো এখনো পার্থ চ্যাটার্জি জেলে। নিশ্চিতভাবে দেখুন, আবারও বলছি, ওই যে এক্সিকিউটিভ ওয়ার্ক, দেখুন সিবিআই ইনভেস্টিগেশন করছে, এই ইনভেস্টিগেশনের কাজটা সিবিআই এর। দেখুন ইনভেস্টিগেশন কবে কমপ্লিট হবে, সেই ইনভেস্টিগেশন যেমন ধরো প্রাথমিকের ক্ষেত্রে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট হয়েছে, থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে পরে ফোর্থ সাপ্লিমেন্টারি চার্জশিট আসতে পারে। এসএসসির ক্ষেত্রেও তাই, তারা তদন্ত করছে। দেখুন একটা আপনাকে প্রথমে বুঝতে হবে, এই পরিমাণ দুর্নীতি, ছাব্বিশ হাজার লোক নিয়োগের ক্ষেত্রে এখন তাদের দেওয়া মানে ডাটা অনুযায়ী আমি যদি ধরি দশ হাজারের অধিক, তো এখন যদি ধরেন দশ হাজার অধিক লোকজনকে আপনাকে যদি পাঁচ মিনিট করে ডাকতে হয়, কত হাজার মিনিট হবে ভাবুন তো। এবার সেইগুলোকে শুধু ডাকলে হবে না, সেগুলো নথিবদ্ধ করা, সেগুলোকে সেই নথিবদ্ধ অনুযায়ী, নথিবদ্ধ ডাটা অনুযায়ী সেগুলোকে চার্জশিট দেওয়া। ফলে এই যে একটা হিউজ ওয়ার্ক, কারণ দেখুন আপনাকে আলটিমেট এই যে পলিটিক্যাল will, সেটার উপরে বিশ্বাস রাখতে হবে এবং এর দায়িত্ব কিন্তু জনগণের। আপনি যদি ভুল লোককে নির্বাচিত করেন এবং ভুল লোককে বারবার নির্বাচিত করেন এবং তাকে দিয়েই আপনি পরিচালিত হতে চান, তাহলে কিন্তু আপনার ডিসিশনের ভুলের দায় এবং মাসুল আপনার সন্তানদের গুনতে হবে। এবং এক্স্যাক্টলি এই রাজ্যের প্রতিটি মানুষ সেটাই গুনছেন। কেউ চিটফান্ড দ্বারা প্রতারিত হয়েছেন, কেউ তার সন্তানটি যোগ্য মেধাবী, তারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, অথচ এই সরকারের জন্য, সরকারের অযোগ্যতার জন্য তাদের চাকরি বাতিল হয়ে গেছে। এই দায় সরকারের, এই সরকারকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে এবং সেই দায় জনগণকেও নিতে হবে।
ওকে, আদালতের একটা লেন্দি প্রসেস হয়, কিন্তু সামনে রাস্তা আসে, জনগণের হাতে সেটা থাকে, অর্থাৎ ভোট নির্বাচন, সেখানে মানুষকে সিদ্ধান্ত নিতে হবে এই ধরনের দুর্নীতিগ্রস্ত সরকার আর যাতে না ফিরে আসে, সেটাই কার্যত বলার চেষ্টা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ ফিরদৌস শামীম, পরে আবার হয়তো যোগাযোগ হবে।
ধন্যবাদ।
দর্শক শুনলেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।